আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে এমবিবিএস বা বিডিএস ভর্তি ইচ্ছুকদের যে সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী
কি কি লাগবে সেই বিষয় সম্পর্কেই আজকে মূলত আলোচনা করতেছি, যে নোটিশটা দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে। আগামী 23 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত 25-26 শিক্ষাবর্ষের এমবিবিএস এবং বিডিএস ভর্তি পরীক্ষার সুযোগপ্রাপ্ত পরীক্ষার্থীদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে বলে জানিয়েছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা এসএমসি। মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাকির হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আজকে এ তথ্য জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 25-26 শিক্ষাবর্ষের এমবিবিএস ও বিডিএস কোর্সে মনোনীত ছাত্রছাত্রীদের ভর্তি কার্যক্রম 30 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর শুরু হয়ে 6 জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি কার্যক্রমগুলো হবে নতুন ভবনের গ্যালারি নাম্বার 1। এ প্রতিদিন সকাল 9টা 30 থেকে শুরু হবে এবং 1টা পর্যন্ত চলবে এই ভর্তি কার্যক্রম। এতে বলা হয় মেধাক্রম অনুযায়ী 5 জানুয়ারি পর্যন্ত ভর্তি হতে ব্যর্থ হলে অবশ্যই 6 জানুয়ারি অফিস চলাকালীন সময়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। কোটায় এখন আসে হচ্ছে কোটায় যারা নির্বাচিত হয়েছে বা ভর্তি প্রার্থী নির্বাচিত হয়েছে তাদেরকে হচ্ছে বৈধ মুক্তিযুদ্ধ সনদপত্র জমা দেওয়ার বাধ্যতামূলক। এছাড়া 24-25 শিক্ষাবর্ষের দ্বিতীয়বার মেডিকেলে ভর্তির সুযোগ প্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণের জন্য বর্তমান ভর্তিকৃত কলেজের অধ্যক্ষ কর্তৃক যে অনুমতিপত্রে সেই অনুমতিপত্রটা সাথে নিয়ে আসতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী ভর্তির সময় প্রার্থীদের অনলাইনে আবেদনকৃত ফর্মের স্টুডেন্ট কপি রঙিনটা নিয়ে আসতে হবে, অ্যাডমিট কার্ডের ফটোকপি হচ্ছে রঙিনটা নিয়ে আসতে হবে, এইচএসসি ও এসএসসি সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি বা সম্মান পরীক্ষার পাশের মূল সনদপত্র বা টেস্টিমোনিয়াল সার্টিফিকেট বা মূল রেজিস্ট্রেশন কার্ড জমা দিতে হবে। একই সঙ্গে নিজ জেলার বাসিন্দা হিসাবে সিটি কর্পোরেশনে হইলে মেয়র, পৌরসভার কিংবা হচ্ছে চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কর্তৃক প্রদত্ত মূল নাগরিক বা সনদপত্র, নাগরিকের সনদপত্র জমা দিতে হবে। এছাড়া ভর্তির সময় সদ্য তোলা 4 কপির রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। সত্যায়িত বলতে ছবির পেছনে তোমার হচ্ছে স্বাক্ষর করে জমা দিতে হবে।
পার্বত্য জেলার উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল বা চিফ জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, অউপজাতি প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, অন্যান্য জেলার উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে গোত্র প্রধান সংশ্লিষ্ট ডেপুটি কমিশনার কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র জমা দেওয়া আবশ্যক। এবং যে অন্যান্য জেলার উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে গোত্র প্রধান সংশ্লিষ্ট ডেপুটি কমিশনার কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র জমা দেওয়া আবশ্যক। এই ছিল মূলত সলিমুল্লাহ মেডিকেল কলেজে যে 30 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত যে ভর্তি কার্যক্রম চলবে তার হচ্ছে নির্দেশনা। আরও যেগুলো মেডিকেল কলেজে ভর্তি নির্দেশনা দেওয়া আসবে, নোটিশ আমাদের কাছে আসবে, প্রতিনিয়ত আমরা সেই সম্পর্কে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের কোনো ইনফরমেশন লাগে কমেন্টে বলো, আমি সেই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।